হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীকে গোসল করাইতেছে, একটা পর্দার মধ্যে গোসল দিতেছে নবীরে। অসতর্ক অবস্থায় পায়ের একটা আঙ্গুল যেই উঁচু জায়গাটার মধ্যে আল্লাহর হাবিব বসেছে ওইটার পায়ের নিচে পায়ের আঙ্গুল ঢুকে গেছে। নবীজি বয়ে পড়ছে, নবুয়তের শ্রেষ্ঠ দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী নবীজির মাথার মধ্যে পানি ঢালতেছে, পানি নিচু জায়গা দিয়ে গড়ায় গড়ায় যাইতেছে, পানির ভিতরে রক্তের মতো কি যেন দেখা যায়। আল্লাহর হাবিবের নজরে চলে আসলো। দু জাহানের বাদশা নবী আয়েশাকে জিজ্ঞেস করলেন, ওগো আয়েশা, পানির মধ্যে রক্তের মধ্যে রক্তের মতো কি যেন দেখা যায়? হযরত আয়েশা বিনয়ের সাথে বলো, গো আল্লাহর নবী, আপনি যখন উঁচু জায়গাটার মধ্যে বসছেন, একটা পায়া অসতর্ক অবস্থায় আমার একটা আঙ্গুল তার নিচে পড়ে গেছে, ওইখান থেকে ফাইটা রক্ত বাইরে হইতেছে। নবী তাড়াতাড়ি করে উঠলেন, ক্ষত জায়গাটাকে আল্লাহর নবী পরিষ্কার করে বেঁধে দিলেন। আল্লাহর নবী আয়েশাকে আদর করতে লাগলেন আর বললেন, আয়েশা, আঙ্গুল ফেটে রক্ত পড়তেছে, একটু উহ আ পর্যন্ত করলা না, আমাকে বললেই তো আমি উঠা দাঁড়ায় যাইতাম। হযরত আয়েশার জবাব এমন ছিল, হাদিসে আছে, হযরত আয়েশা বলে, ও আল্লাহর নবী, এটা তো একটা আঙ্গুল যেটা ফাইটা রক্ত বাইরে হইতেছে, আমার কলিজাটা ফাইটা যদি রক্ত বাইর হইতো আল্লাহর বন্ধুরা আমি উঠতে বলতাম না। সুবহানাল্লাহ, আল্লাহর হাবিবকে উঠতে বলতাম না।